আমার রসুলের নবীর পক্ষে গিয়ে সহযোগিতা করেছে। কথা বলবেন নাই? আমরা করতে চাই কি চাই না? কি বলেন, চাই কি চাই না? শুধু তাই নয়, গভীর মনোযোগ, আমি সংক্ষেপে বলবো। দ্বীনের কথা বলতে গেলে 2 রাত 5 রাত চলে যাবে। বাবা আদম তখন পৃথিবীর জমিনে যখন আসলেন, হাদিস শরীফের মধ্যে আসছে, বাবা আদম আসার সাথে সাথে ফজরের নামাজের সময় হয়েছে, অর্থাৎ আল্লাহ অন্ধকার জমিনকে আলোকময় করে দিয়েছে। আলো হয়ে গিয়েছে। বাবা আদম দুই রাকাত নামাজ পড়লেন, শুকরাতেন, সুবহানাল্লাহ বলেন। এই আমার বাবারা, সারা পৃথিবীর জমিনে এলান হয়ে গেল, আল্লাহ প্রথম মানব পৃথিবীর জমিনে তশরিফ নিয়ে আসে। তখন তো আর বাবা আদম ছাড়া আর কেহ নাই, মা হাওয়া ছাড়া কেহ নাই। আজকে আমি মাহফিলে আসছি, আমার ভাই যিনি আজকে মাহফিল পরিচালনা করতেছেন হাফেজ সাইফুল ইসলাম কাদেরী সহ আরো কয়েকজন যুবক ভাইরা আমাকে রিসিভ করার জন্য, আহলান সাহলান দেওয়ার জন্য গিয়েছেন। পীর সাহেব হুজুর আসলে আরো বেশি করে যাবে, যাবে কি যাবে না? কোন মেহমান যখন আসে আমরা রিসিভ করি কি করি না? যদি প্রধানমন্ত্রী আসে বা কোনো মন্ত্রী মিনিস্টার আসলে সরকারি ভাবে অনেক ইন্তজাম করা হয়। বাবা আদম পৃথিবীর জমিনে আসলে সহজ কথা নয়। কোন মানুষ তো নাই, কিন্তু আল্লাহর অসংখ্য জীবজন্তু আছে না নাই? তাফসীরের মধ্যে লিখেছেন, সর্বপ্রথম যে জীব, যে জন্তু বাবা আদমকে রিসিপশন দেওয়ার জন্য, দেখার জন্য গিয়েছিল, ওই পশুটির নাম হচ্ছে হরিণ। পশুটির নাম কি? হরিণের মধ্যে অনেকগুলো জাত আছে, একটা জাত গিয়েছিল। এরা কোথায় থাকে, কেমন করে, এগুলো অনেক তাফসীরে লিখেছি, সেদিকে আমি যাব না, গভীর মনোযোগ। এ আমার বাবারা, হরিণ যখন গেল বাবা আদমকে দেখার জন্য, আহলান সাহলান মারহাবা, আহলান সাহলান মারহাবা যখন দিল, বাবা আদম খুশি হয়ে গেলেন। এখন কোন মেহমান যদি আসে, মেহমানকে মেহমানদারি করা তো নবীদের সুন্নত, সুবহানাল্লাহ বলেন। সব চাইতে আল্লাহর প্যারা নবী, রহমাতুল লিল আলামিন নবী, সকলে মহব্বতে বলুন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেহমানদারিতে আমাদেরকে শিখিয়েছেন। এখন বাবা আদম, তাফসীর কবিরের মধ্যে আছে, বাবা আদম সেই তীরের পাতাগুলো একটা একটা ছিঁড়ে হরিণকে একটু একটু করে খাওয়াই দিল। জোরে জোরে বলবেন সুবহানাল্লাহ। জান্নাতি পাতা, জান্নাতের কোনো কিছু কমে না। সুবহানাল্লাহ।
বলেন, যত হরিণ আসুক না কেন সবাইকে একটু একটু দিতে লাগলো, আর হরিণ খুব মহব্বত করে খাইতে লাগলো। কথা বুঝতে অসুবিধা হয়? যখন খানা শুরু করলো, এই প্রথম বেসে যারা গেল, খাওয়ার সাথে সাথে হরিণের এই নাভির মধ্যে মৃগ নাভি, সেখানে মিস্ক, এটা কি মিসকুন, আমরা মেশকো বলি আর কি, এটার নাম কি মিসকুন। হাদিস শরীফে আসছে এমন একটা গ্রাম আম্বর, মনে রাখবেন আম্বর তৈরি হয় সমুদ্রের অতল গভীরে তিমি মাছ বা এই জাতীয় মাছের থেকে, আর মেশক তৈরি হয় সেই হরিণ থেকে যেই হরিণকে বাবা আদম তীনের পাতা খাওয়াইছে। সুবহানাল্লাহ একটু আসতে বলেন, আসতে বললে জোরে, জোরে বললে আসতে। এটা হলো আমাদের এখন বর্তমান অবস্থা। দেখতেছেন না, 1500 বছর পরে আসে মানুষকে মিলাদুন নবী শিখাচ্ছে। ক হাজার বছর? 1500 বছর আগে রহমাতুল্লিল আলামিন আসছে, আবার আল্লাহ মিলাদুন নবীর মাহফিল করছে। আর 1500 বছর পরে যখন আখিরি জামানা চলে আসছে, এলেম থাকবে না, আমাদের কোনো এলেম নাই। সহিহুল বুখারীর হাদিস, ইন্না মিন আশরাতিস সাআতি আইয়ুরফাল ইলমু। আমার রাসূল বলেছেন আখিরি জামানায় ইলম উঠে যাবে বড় বড় আলেমদের ইন্তেকালের মাধ্যমে। যাদের এলম ছিল, যাদের কিতাব পড়ে আলেম হতে হয়, এরাও শুধু মিলাদুন নবীর কথা লিখছে তাই নয়, বড় বড় বইও লিখছে। কি হুজুর লিখছে কিনা? বড় বড় কিতাব, শরহে বুখারী, বুখারী শরীফের শরাহটা লিখেছেন আল্লামা কুস্তুলানি। শুধু তাই নয়, যারা বিরোধিতা করতেছে ওনাদের সবার বড় আলেম হাকিমুল উম্মত ঈদে মিলাদুন নবীর কিতাব লিখছে। আমার কাছে আছে, আমার কাছে সিফাতুল মাদ্রাসায় তো আছেও, আমার ব্যক্তিগত লাইব্রেরিতেও আছে। এরা 5 মিনিট সামনে আলেমের সামনে টিকবে না, কারণ মুরব্বীকে যদি না মানে তো তাদেরকে মানার কোনো দরকার। আমি সেদিকে যাচ্ছি না, এগুলো আপনারা অনেক শুনেছেন। আমি শুধু বলতেছি মেশকর কথা। হরিণের শরীর থেকে শুধু মেশক বের হচ্ছে। আপনারা সুবহানাল্লাহ আসতে বলার কারণ আছে, কারণ আমাদের এই মসজিদের সামনে, ওই আন্দরকিল্লা শাহেদ মসজিদের সামনে বিভিন্ন জায়গায় আতর বেচে, মেশক বলে বেচে। আপনার দেওয়ার পর অনেকে সাবান দিয়ে হাত দিয়ে ফেলেন। মেশক পাবেন মক্কাতুল মুকাররমায়, মদিনাতুল মুনাওয়ারায় কিছুটা স্যাম্পল, এত একটা শিশির দাম নিম্নে 5 লক্ষ টাকা। কয় লক্ষ টাকা?
আমি বুঝতেছি, আমার কথা বুঝতে অসুবিধা হয়। এই একটা সীসার দাম কত? নিম্নে, এটা নিম্নে বললাম, এই হিলটন অথবা মদিনাতুল মুনাওয়ারা হিলটনের নিচে বেচে। সৌদিরা কিনে, বাঙালিরা কিনে না, ধারা কাছেও নাই। আর আমাদের দেশের মেসটা এটা বেচে কত? 10 লাখ টাকা। কত?
100 টাকা, 150 টাকা।
100 টাকা বলেন না, লজ্জার কিছু আছে না? কত? আমাদের দেশের মেসোর যে অবস্থা, আমাদের দেশের মৌলবীগুলোর একই অবস্থা, কোন সন্দেহ নাই এতে। এই মেসো 100 টাকা, নবীর প্রেম ছাড়া ওই মৌলবীর দাম আরো কম। ওই মৌলবীর দাম কি? একটা লাইন, আমি দুটো শব্দ বলবো, এখানে বড় মুহাদ্দিস আছে, অর্থ করতে পারবো না, আমি চ্যালেঞ্জ করলাম। আমি বলিয়ে দিই, আয়াতে বলে দিচ্ছি। ওয়াকান আল্লাহ, কোনো অসুবিধা আছে? সামনে অনেক গুরুত্বপূর্ণ কথা আছে। ওয়াকান আল্লাহু আলিমান হাকিমা। কানা আমি বলতাম না, ওলামা কেরাম আছে কারণে এটা আপনাদের না কাছে। কানা মানে ছিল। তো এরা যদি ওদেরকে না মানে, তফসির যারা দেখছে, তাহলে এটার অর্থ হবে আল্লাহ জ্ঞানী ছিল, হাকিম ছিল, এখন নাই। নাউজুবিল্লাহ বলবেন না? অর্থ কি হবে? তুমি কানার যত রকমের প্রকার বলবে, প্রকারের মধ্যে প্রকার তো আল্লাহ লিখে দেন নাই। কোথায় যাবে তুমি? কোরআন অর্থ করতে গেলে তো তুমি কাফের হয়ে যাবে। এর অর্থ হচ্ছে কানা পাস্ট ইনডিফিনিট টেন্স, অতীতকাল, অতীত অনির্দিষ্ট কাল। আল্লাহ আলেম জ্ঞানী ছিল বহু আগে, নাউজুবিল্লাহ বলেন না। তো কোরআন শরীফের অর্থ তুমি যদি গ্রামার ভুলে এভাবে করো, ইমান থাকবে? তাহলে কোরআনের অর্থ তোলার জন্য কাকে দরকার? হাদিস শরীফ, আব্দুল্লাহ ইবনে আব্বাসের দরকার, ইবনে মাসউদের দরকার, ইমাম জালালউদ্দিন সুয়ুতির দরকার। তো জালালউদ্দিন সুয়ুতির কিতাব পড়ে আলেম হও। জালালউদ্দিন সুয়ুতিতে মিলাদের উপর কিতাব লিখছে, তুমি সেটা দেখো না চোখে? আপনারা কিছু মানলেন, কিছু মানলেন না, এগুলো এখন সমাজে খায় না। এই কারণে এখন দিন দিন আহলে সুন্নাত ওয়াল জামাতের দল ভারী হচ্ছে। এখন আমার যুবক ভাইরা বুঝতে পারছে যে আমরা এত কিছু বুঝি না, রসুল যেখানে আমরা সেখানে, রসুল যেখানে আমরা সেখানে, মিলাদুন নবী যেখানে আমরা সেখানে। আমার আল্লাহ বলেন, আমার রসুল যেখানে জান্নাত সেখানে। আমেরিকায় জান্নাত আছে?
না।
ফ্রান্সে?
না।
দুবাইতে?
না।
জান্নাত কোথায়? সহিহ বুখারীর হাদিস, সৌদি গভর্নমেন্ট লিখে দিয়েছেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি মিন রিয়াদিল জান্নাহ। আল্লাহর হাবিব বলেছেন, আমার ঘর এবং মিম্বরের মধ্যবর্তী টুকু জান্নাত, বেহেশতের টুকরা, বেহেশতের টুকরা। বোঝা গেল রসুল যেখানে, জান্নাত সেখানে। আমার কিছু ভালো লাগে না, মন হইয়াছে দেওয়ানা, মনে চায় উড়িয়ে যেতাম সোনার মদিনা। মন চায় না? চায় কিনা? বাংলা বলে রসুল বুঝে না? চট্টগ্রামের ভাষা বলে রসুল বুঝে কিনা? আমার নবীজি বলেন, উতুতু বিদাওয়ামিল কালিম। শুধু চট্টগ্রাম নয়, বাংলা নয়, ফার্সি নয়, উর্দু নয়, আমি পশু পাখির ভাষাও বুঝি। আমি রসুলকে পাথর সালাম দেয়, উঠে কানে কানে কথা বলে, বিচার দেয়। চিল্লে বলেন সুবহানাল্লাহ। আপনারা যাইতে চান কিনা? আহা বাবা, বুঝতেছেন না। আমি পাপী গুনাহগার বান্দা, গরিব মানুষ, বহু কান্নাকাটি করেছিলাম মদিনা শরীফ যাওয়ার জন্য। কোনো মতে একবার গেলাম, এমন একজন লোকের সাথে গিয়েছি, যদিও কষ্ট দিয়েছি, এখন বলতেছি আমাকে উপকার করছে। অর্থাৎ কোথায় থাকবো, কোথায় খাবো, কি করবো, কোনো